তো আইতে আইতে শাহবাগ রমনা পার্ক বলে না ভাই, আমি ইন্ডিয়া থেকে আমি ইন্ডিয়ার থেকে আইছি, এইদিকে আমি বারো বারো ঘন্টা পার করে ভাই তিন ঘন্টা তো স্বাভাবিক ছোট মোটো ব্যাপার, তাই না?
আরো বেশি। হুম,
তো এনে খালি জুড়াই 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 ভাই পার্ক বোধ আঙ্গুন নিয়ে না, বুঝছাও কি?
কাপল। জি ভাই, এটা কাপলদের জন্য।
কাপালদের জন্য খালি জুড়াই জুড়াই হালাগো পার্কে এবার গেলে আঙ্গুন আগাল বলাহানের কাম হবো না।
জি
আমি সিঙ্গেল ভাইয়া। মানুষ যে বলে যে যারা শাহবাগে থাকে তারা শাহবাগী, ঠিক আছে, এই এই শাহবাগী মানেটা কি?
জি
মানে আমি এখানে বুঝতে আইছি বস্তুটা, যে মানুষ বলে যে শাহবাগী, তো মানে খুব মানে খারাপ ভাবে পোর্ট্রেট করে তাদেরকে যারা শাহবাগী, তাই না?
জি।
তো যারা শাহবাগে থাকে, তো ওটার মানেটা কি? আমি আসলাম, আমার তো এরকম কোনো কিছু লাগতেছে না।
না, আমিও তো এখানে ফার্স্ট বার আসছি, বাট মানে ওইরকম কোনো কিছু মনে হইতেছে না যে মানুষ কেন মানে এইসব বলে।
হ্যাঁ, শাহবাগে থাকা মানুষগুলাকে শাহবাগী কেন বলে, এটা মানে আমার লাগে।
হ্যাঁ, কেন বলে?
তো যারা যারা ভিডিওটা দেখতেছেন মাস্ট বি কমেন্ট করবেন যে শাহবাগী মানেটা কি, ঠিক আছে? তো আমি জানি না, আমি আসছি মানে বাড়ির থেকে বহুত ভিডিওগুলো দেখি যে শাহবাগী শাহবাগী এই ধরনের কথা বলে, তো ওটার মানেটা কি ওটা আমার লাগে, ঠিক আছে? What is the meaning of Shahbagi?
আমার একটা সাদিক ছিল, ও আপনার জামারে নিয়ে
ওই ওই উপরের থেকে যে লাভ দিয়াবো দশটা দিমু, ওই জন থেকে লাভ দিলে কোন থেকে? এদিক এদিক থেকে, হ্যাঁ এদিকে থেকে লাভ দিতে হবে। হ্যাঁ উপরের থেকে লাভ দিতে লাগবে, হ্যাঁ মেলা দূর যা লাগবে বল। গরমের মধ্যে পুলান ভালোই মজা নিতেছে নি। বড়িয়া ভাই বড়িয়া, হ্যাঁ একদম বড়িয়া। তো বন্ধুরা আমি আমরা দুইজনে তার মানে আজকে পুরা পার্কটা ঘুরে শেষ দিয়ে দিলাম, রমনা পার্ক।
রমনা পার্ক।
দুইজনের এই মানুষটার আমার খুব একটা দুঃখ, মানে এই জায়গায় আমরা একলা একলাই খুব বড় একটা ভুল করে হালাইছি, মানে এ কোনায় ও কোনায় সামনে পাশে ভাই সব আনাই না, খালি গেদা গেদিরে বয়ে রয়েছে, কি কি জানি করে না বুঝিও না।
শুধু কাপল, হ্যাঁ শুধু কাপল।
আমরা দেখি নাই না গো ভাই, আমরা দেখছি, আমরা দেখি নাই না, আমরা কমু না।
জি ভাই, না না আমরা দেখি নাই, দেখলে দেখলে আফসোস আফসোস বাড়বে।
যদি দেখলে আফসোস পারবো, জানেন আমরা দেখি নাই, কিন্তু চোখে পরে কি করবো। তো ঘোরাঘুরি শেষ দিয়ে দিলাম। দুনিয়া টিকটক আর বুঝাই ড্যান্স করতেছে, লাফাইতেছে, সুন্দর সুন্দর আপারা খালি ক্রিম মাখিয়ে মাখিয়ে ভিডিও করতেছে, দেখাইলাম, বাকি কিচ্ছু নাই।
হ্যাঁ, শুধু টিকটকার। ঢাকাইয়া মাইয়া সব।
তো ভাইটা বহুত দূরের থেকে এসেছে, ধন্যবাদ ভাই। আমি খুব একলা ছিলাম আজকে, আমার সাথে সারাটা দিন কাটাইলে খুব ভালো লাগলো আমার।
Thank you ভাই।
মানে ইনশাল্লাহ যদি সময় থাকে দুজনে আবার লক করবো, আবার ঘোরাঘুরি করবো, আবার ব্লগিং করবো, কি বলো?
আবারও জি ভাই ইনশাল্লাহ।
তো আমরা আর একটু ঘোরা ফোরা দিয়ে এখান থেকে আমরা ব্লগটা এন্ড করব।
রমনা পার্ক থেকে আমরা বিদায় নেব কিছুক্ষণ পর।
কিছুক্ষণ পর পর আমরা এখান থেকে বিদায় নিব।
হ্যাঁ
তো আবার নেক্সট যেদিন ব্লগ বানায় আবার দেখা হবে সবার সাথে। ভাই থাকবে না থাকবে বলতে পারবো না, যদি টাইম থাকে ভাই আসবে, নাহলে তো আর কিছু করার নাই।
অবশ্যই ইনশাল্লাহ আবারও দেখা হবে।
ঠিক, আবার দেখা হবে ভাই, ঠিক আছে? আর অল্প ঘোরাঘুরি করে চলে যায় না কি বলো?
জি ভাই।